হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো অনেকেই বলেছিলেন আপু বিড়ালকে দিনে কতবার খাবার দিতে হয়। তো আপনারা হচ্ছে দিনে তিনবার বা চারবার করে খাবার দিবেন, খাবারটা একটু বেশি করে রাখবেন। অনেক বিড়াল আছে দেখবেন ওরা হচ্ছে একটু খেয়ে পরে আবার একটু খায়। তো আপনারা করবেন কি, বেশি পরিমাণে একটা বাটিতে দিয়ে রাখবেন, ওরা খেয়ে নিবে। তো আমি হচ্ছে আজকে শুধু চিকেন দিছিলাম, আর চিকেনের সাথে একটু আলু দিছিলাম, আর এক পাশে হচ্ছে ওদের জন্য ফিশ বসিয়ে দিছিলাম, কারণ আমি দুপুরবেলা শুধু চিকেন দিব। তো আমি চিকেনের সাথে কিন্তু একটু আলু দিছি। আপনারা চাইলে এখানে একটু মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়ো কিন্তু প্রতিদিন দিবেন না, যখন দেখবেন পটি নর্মাল ঠিকঠাক আছে তখন মিষ্টি কুমড়োটা দিতে পারেন। আর তারপরে হচ্ছে আমি একটু দেখেন এটা হাত থেকে ভালো করে ছাড়িয়ে দিলাম। আপনারা অনেকেই বলে থাকেন আপু মাংস সিদ্ধ হলেও হাত থেকে ভালো মতো ছাড়ানো যায় না, খেতে কষ্ট হয়। তো দেখেন আমি কিন্তু ইজিলি খুব ভালোভাবে হাত থেকে ছাড়িয়ে দিছি, আর সাথে একটু আলু অ্যাড করে দিছি। আপনারা চাইলে এখানে একটু ভাত দিয়ে দিতে পারেন। আর আপনারা কিন্তু সিদ্ধ করা যে পানিটা থাকে ওইটা অবশ্যই দিবেন, দেখবেন ওরা খুব মজা করে খাবে। তো আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।